Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমি তোমাদের যেটা Official Notification ডিসকাস করব সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে যেটা বেরিয়েছে Warder and female warder under Directorate of Correctional Service Government of West বেঙ্গলের তরফ থেকে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে, এটা ফুল Official Notification. আশা করি তোমরা সবাই দেখে নিয়েছো, যারা দেখোনি তারা দেখে নেবে। এবং তোমাদের অনেকজনের কম্পিউটার সার্টিফিকেট নিয়ে অনেকটা ডাউট রয়েছে, সেটাও এখানে আমি ক্লিয়ার করে দেবো। ফুল অফিসিয়াল নোটিফিকেশনের ডিটেলসটা একদম লাইন বাই লাইন বলে দেবো, তোমরা একটু দেখে নেবে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা তোমরা তখন দেখে নেবে, ঠিক আছে? ফার্স্টে দেখে নাও যে স্যালারি কত দিয়েছে। স্যালারি হচ্ছে তোমাদের 5400 থেকে 25,200 পর্যন্ত তোমাদের স্যালারি থাকবে, পে ব্যান্ড 2, এবং তার সাথে গ্রেড পে থাকবে 2600 টাকা, ঠিক আছে? যেটা তোমাদের পুলিশ রিক্রুটমেন্টের কনস্টেবলের যেটা স্যালারি সেটা এখানেও সেম স্যালারি। এবার দেখে নাও ভ্যাকেন্সি কতগুলো, ভ্যাকেন্সি টোটাল ভ্যাকেন্সি দেখে নাও 816টা। তার মধ্যে মেল ছেলেদের জন্য হচ্ছে 695টা ভ্যাকেন্সি এবং ফিমেল তাদের জন্য হচ্ছে 121টা। এবং এগুলো পার্ট পার্ট করে দিয়ে দিয়েছে যে আনরিজার্ভদের জন্য কত, এক্সামটেড ক্যাটাগরি আনরিজার্ভদের জন্য কতগুলো, সেগুলো পাশে এখানে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? কতগুলো ইয়ে সেটা আমি বলছি না, কতগুলো ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি 816, ঠিক আছে? যেগুলো দরকার সেগুলো আমি তোমাদের লাইন বাই লাইন বলে দিচ্ছি। ফার্স্ট দেখে নাও এলিজিবিলিটি, মানে হচ্ছে কী কী জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। প্রথম সিটিজেন অফ ইন্ডিয়া, এটা আমরা সবাই সিটিজেন অফ ইন্ডিয়া, আমরা সবাই অ্যাপ্লাই করতে পারবো। সেকেন্ড হচ্ছে দেখো এজ লিমিট, 18 থেকে 27 বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। 1 জানুয়ারি 2019-এর মধ্যে তোমার 18 বছর বয়স হতে হবে এবং 27 বছরের কম বয়স হতে হবে, ঠিক আছে? এবং যারা এসসি এসটি ক্যাটাগরি আছো তোমাদের জন্য 5 বছরের ছাড় আছে, এবং যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তোমাদের জন্য 3 বছরের ছাড় আছে, এবং তার সাথে এজ লিমিট ছাড় আছে যারা এক্স সার্ভিসম্যান আছেন তাদের জন্য, ঠিক আছে? এবং এবার দেখা না এটা যেটা মেন ফর্ম ফিল আপের সময় তোমরা সবসময় মনে রাখবে যে যখন ফর্ম ফিল আপ করবে ওখানে তোমার বাবার নাম চাইবে, ঠিক আছে? বাবার নাম বা মায়ের নাম বা তোমার ডেট অফ বার্থ চাইবে। তো তোমাদের ফর্ম ফিল আপ করার সময় যেটা করতে হবে যে date of birth as recorded in Madhyamik or equivalent admit card or certificate will be accepted as a valid proof. অনেকজনের কী হয় যে ডেট অফ বার্থ তোমার ভোটার কার্ডে আলাদা আছে, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে আলাদা আছে, তোমার বাবার নামের স্পেলিং তোমার ভোটার কার্ডে আলাদা আছে, তোমার মাধ্যমিক কার্ডে আলাদা আছে। তো এইখানে ফর্ম ফিল আপ সময় যেটা করবে সেটা তোমার মাধ্যমিক কার্ডে যেটা তোমার ডেট অফ বার্থ দেওয়া থাকবে সেই ডেট অফ বার্থ লিখবে, মাধ্যমিকে তোমার বাবার নাম যা লেখা থাকবে সেটা লিখবে, এবং মাধ্যমিকে তোমার নাম যেটা লেখা আছে সেটাই লিখবে। কারণ ডকুমেন্ট ভেরিফিকেশান যখন হবে তুমি চাকরি পাওয়ার আগে, তো তখন ওই মাধ্যমিকের উপরেই হবে। তুমি তোমার ভোটার কার্ড আধার কার্ড নিয়ে গেলে বললে যে এইটাতে বানানটা ঠিক আছে, তখন কিন্তু ওরা অ্যাকসেপ্ট করবে না, তোমার ডাইরেক্ট রিজেক্ট করে দেবে। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বা সার্টিফিকেটে তোমার নিজের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ যেগুলো দেওয়া আছে সেগুলোই ওখানে ফর্ম ফিল আপের সময় করবে, ঠিক আছে?
তার সাথে দেখে নাও যারা বলেছে candidate belong to OBC A, OBC B category if short listed for interview has to produce revalidate or renew or fresh OBC A or OBC B certificate, ঠিক আছে। তোমাদের যে ওবিসি সার্টিফিকেট আছে সেটা যদি এক বছরে পূরণ হয়ে থাকে, ঠিক আছে, তো সেটা তোমরা রিভ্যালিডেট বা রিনিউ করে নেবে। এরপর দেখে নাও, এবং তারপরে যেটা বলেছে বাকিটা তোমরা দেখে নেবে। এবার নেক্সট যেটা এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন কি? The candidate must have pass Madhyamik examination from West Bengal Board of Secondary Education or equivalent. বলছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে মাধ্যমিক পাস করলে হবে, অথবা এর ইকুইভ্যালেন্ট যে কোনো মাধ্যমিক লেভেলের ইকুইভ্যালেন্ট যে কোনো বোর্ড থেকে তুমি পাস করলেও হবে, ঠিক আছে। এবং any other board recognise by state government or central government, তারাও অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। তার সাথে যেটা লাগবে কম্পিউটার লিটারেসি। তুমি যে কম্পিউটার জানো, তোমার যদি আগে বলে দিই তারপর তোমরা বলে দিচ্ছি, তোমাদের বুঝিয়ে দিচ্ছি। কম্পিউটার লিটারেসিটা কি বলেছে? The candidate must have certificate of computer literacy issue by the training centre under West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development or Youth Computer Training Centre. লাস্টে লিখে দিয়েছে এই দুটি জায়গা থেকে যে সার্টিফিকেট, তোমাদের যে কম্পিউটার সার্টিফিকেটটা শো করতে হবে, কারণ যখন তোমরা ফর্ম ফিল আপ করবে না তখন তোমাদের দুটো অপশান দেবে, একটা দেবে এই West Bengal State Council Technical and Vocational Education and Skill Development, আর একটা দেবে ইউথ কম্পিউটার ট্রেনিং সেন্টার। এই দুটো কম্পিউটার সেন্টার থেকেই তোমার সার্টিফিকেট লাগবে। আদার্স কোনো মানে সেন্ট্রাল গভর্নমেন্টে যদি হয়ে থাকে তাহলেও কিন্তু তুমি পাবে না, কারণ অপশান যখন ফর্ম ফিল আপ করবে তখন এই দুটোই অপশান থাকবে, থার্ড কোনো অপশান থাকবে না। তাহলে তুমি কীভাবে ফর্ম ফিল আপ করবে এটার জন্য? তাও যদি কারো কিছু অসুবিধা হয়ে থাকে, যদি তোমরা এদের যেটা তোমাদের হেল্পলাইন নাম্বার সেখানেও ফোন করে জেনে নিতে পারো, তবু ওরাও এটাই বলবে, ঠিক আছে। এইখানটা দেখে নাও, issue by the training centre under West Bengal. দেখো তোমরা যে ট্রেনিং সেন্টারগুলোতে কম্পিউটারের সার্টিফিকেট যে কোনো, যেমন অনেকজনা বলছিলে ওয়েবেল, তারপর আরও অনেক ধরনের আছে, তোমরা কমেন্ট করছিলে, তা সেটা যদি এই under West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে হয়ে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যে কম্পিউটার সেন্টার থেকে মনে করো সার্টিফিকেট করেছো, ওয়েবেল থেকে মনে করো করেছো অনেকজন, ঠিক আছে, তোমাদের ওখানে যদি লেখা থাকে under West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আন্ডার হতে হবে কিন্তু, বাইরে যেমন ইন্ডিয়ান গভর্নমেন্টে যে কম্পিউটারে অনেকজন কোর্স করেছো, তো সেগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, এর আন্ডারে আসছে না, ঠিক আছে। আর ইউথ থেকে যারা করেছো 3 মাসের, 6 মাসের, 1 বছরের, কোনো অসুবিধা নেই। ফর্ম ফিল আপের সময় কী দেবে, তোমাদের দুটো অপশান দেবে, এক এই অপশানটা দেবে ভোকেশনাল এডুকেশনটা, আর একটা দেবে ইউথ। তার নিচে আর একটা অপশান থাকবে যে তুমি কত মাসের করেছো বা কত দিনে, হ্যাঁ কত মাসের, ঠিক আছে। যারা কেউ 3 মাসের করেছো মনে করো ইউথ থেকে, কেউ 6 মাসের করেছো, কেউ 12 মাসের মানে 1 বছরের ডিপ্লোমা কোর্স করেছো, যাদের যত মাসের ভ্যালিডিটি তারা তত মাস দিয়ে দেবে। শুধু এটুকু চেয়েছে যে তুমি যেন কম্পিউটার জানো সেটাই, এবং তার একটা সার্টিফিকেট চেয়েছে, ঠিক আছে। এই দুটো জায়গা থেকেই হবে।
নোট লিখে দিয়েছে দেখো, the candidate must possess the above note qualification on before date publication or advertisement. এই যে রিক্রুটমেন্টটা বেরিয়ে গেছে, এরপরে যদি তোমার সার্টিফিকেট ইস্যু হয় সেই সার্টিফিকেট কিন্তু তারা নেবে না। এই রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে, রিক্রুটমেন্ট বেরোনোর আগের পর্যন্ত যেন তোমার সার্টিফিকেটটা ফুল থাকে, মানে তোমার যদি 6 মাসের কোর্স থাকে সেটা যেন এই রিক্রুটমেন্ট যে ডেটে বেরিয়েছে তার আগে যেন তোমার কমপ্লিট হয়ে থাকে, পরে কমপ্লিট করলে কিন্তু হবে না, সেটা ওরা নেবে না। এবার দেখে নাও এখানে কি বলেছে, if it is found during verification or testimonial at any stage that any candidate has acquired qualification as stated above at any date after date of publication of the advertisement, his or her candidature will summarized be rejected. মানে তোমরা যদি মনে করো ফর্ম ফিল আপের পর তোমার সার্টিফিকেট কমপ্লিট হয়েছে, তবুও তুমি ফর্ম ফিল আপ করলে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। আরেকটা ব্যাপার দেখো, আচ্ছা এইখানেও একটু তোমরা দেখে নাও, এখানে লিখে দিয়েছে দেখো যে certificate issue by the authority other than those mention above will not be consider in determining the eligible criteria. এখানে বলেই দিয়েছে দেখো যে উপরে যে দুটো কম্পিউটার ট্রেনিং সেন্টারের কথা বলা হয়েছে ওই দুটো ছাড়া যদি অন্য কোথা থেকে করে থাকো সেটা তোমার কনসিডার করা হবে না, এখানে লিখে বলে দিয়েছে একদম, ঠিক আছে। এই দুটো জায়গা থেকেই তোমাদের করতে হবে, আদার কোথা থেকে করলে তোমাদের হবে না, ঠিক আছে। পুরোটা বুঝে গেলে এবার দেখো মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটা কী বলেছে। যারা জেনারেল ক্যাটাগরি আছে, normally general candidate excepted Gorkha, Garhwali, Rajbanshi এবং শিডিউল ট্রাইব, এগুলো বাদ দিয়ে যারা জেনারেল ক্যান্ডিডেট আছে তোমাদের হাইট লাগবে মিনিমাম 167 সেন্টিমিটার এবং তার সাথে দেখে নাও চেস্ট লাগবে 78 সেন্টিমিটার এবং চেস্ট ফুলিয়ে যেন সেটা আরও 5 সেন্টিমিটার ফোলানো যায়, মানে 78 থেকে 83 সেন্টিমিটার হতেই হবে, ঠিক আছে। মানে আরও মানে 78 তো মিনিমাম হতে হবে, তার সাথে আরও 5 যখন চেস্ট ফুলিয়ে, ঠিক আছে। এবং তার সাথে দেখে নাও এইখানে একটু আলাদাভাবে তোমাদের দিয়ে দিয়েছে ডিজায়ারেবল ওয়েট রেঞ্জ, ঠিক আছে, proportional to the height and height as per medical standard, মানে হাইট ওয়েট রেশিও ওরা নিচে একটা দিয়ে দিয়েছে, সেই অনুযায়ী তোমাকে হতে হবে, নাহলে তুমি বাদ, ঠিক আছে। এবং যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব আছো তোমাদের হাইট বলেছে 160 সেন্টিমিটার, 160 সেন্টিমিটার মিনিমাম হতে হবে, চেস্ট হতে হবে 76 সেন্টিমিটার এবং চেস্ট আরও 5 সেন্টিমিটার ফুলাতে হবে, তো তখন ফুলিয়ে 81 সেন্টিমিটার হতে হবে, ঠিক আছে। এবং তোমাদেরও হাইট অ্যান্ড ওয়েট রেশিও দিয়ে দিয়েছে। সেম দেখে নাও এখানে ফিমেল যারা আছো তোমাদেরও সেম, যারা জেনারেল ক্যান্ডিডেট আছো, ঠিক আছে, তো জেনারেল প্লাস এসসি যারা আছো তাদের জন্য এবং ওবিসি তারাও এক্সেপ্টেড গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব, এদের বাদ দিয়ে যারা জেনারেল ওবিসি এসসি আছো তোমাদের হাইট হতে হবে 160 সেন্টিমিটার মিনিমাম এবং হাইট অ্যান্ড রেশিও নিচে দিয়ে দিয়েছে সেটা বলে দিচ্ছি। এবং যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, শিডিউল ট্রাইব আছো, এটা ফিমেলদের কথা বলছি, তোমাদের মিনিমাম হাইট 152 সেন্টিমিটার হতে হবে এবং তোমাদের হাইট অ্যান্ড ওয়েটের রেশিওটা নিচে দিয়ে দিয়েছে। এইখানে দেখে নাও হাইট অ্যান্ড ওয়েট রেশিও পুরো চার্টটা দিয়ে দিয়েছে, তোমরা দেখে নাও। এখানে দেখে নাও, আমি তোমাদের বলে দিচ্ছি, মনে করো কারো হাইট 178 সেন্টিমিটার, তাহলে তার মিনিমাম ওয়েট হতে হবে 64 থেকে 79 কেজির মধ্যে। এর থেকে কম হলেও তুমি বাদ, এর থেকে বেশি হলেও বাদ, কিন্তু এর রেঞ্জের মধ্যে যদি থাকো তাহলে কিন্তু তোমাকে নিয়ে নেবে, ঠিক আছে। এবং ফিমেল মনে করো কেউ মনে করো 168 সেন্টিমিটারের হাইট আছে ফিমেলদের মধ্যে, তো ফিমেলদের কী হবে, তোমাদের 52 কেজি থেকে 66 কেজির মধ্যে হতে হবে তোমাদের ওয়েট। 52 কেজির নিচে হয়ে গেলেও তুমি বাদ, আর 66 কেজির উপরে হয়ে গেলেও তুমি কিন্তু বাদ, ঠিক আছে। এটা একটু হাইট অ্যান্ড রেশিও, এটা হচ্ছে মেন, এটাও তোমরা দেখে নেবে, অফিসিয়াল নোটিফিকেশানে পেয়ে যাবে। এবং তার সাথে দেখে নাও, এগুলো আরও যারা আছো তারা দেখে নেবে। এখানে একটু বলে দিয়েছে দেখো, the weight range of candidate having a height greater than 160 centimetre and less than 161 centimetre. তো এখানে কি বলেছে, কারো ওয়েট যদি হাইট যদি 160 সেন্টিমিটারের বেশি হয় এবং 161 সেন্টিমিটারের কম হয়, তো কি বলেছে, will be considered against the weight range of 160, মানে তাকে 160 সেন্টিমিটার হিসাবে ধরা হবে, 161 সেন্টিমিটার ধরা হবে না, ঠিক আছে। এই হচ্ছে পুরো ব্যাপার। এবার দেখো মেথড অফ রিক্রুটমেন্ট, এটা সব থেকে সুবিধা হচ্ছে দেখো তোমাদের খালি বলেছে এখানে কী হবে, প্রথমে একটা রিটেন এক্সাম হবে 90 মার্কসের, তারপর physical measurement test, physical efficiency test এবং তারপরে ইন্টারভিউ, ঠিক আছে। তাহলে এটা কত সুবিধা। এবং তার সাথে বলে রাখি কোনো মেন্স হবে না এটা, তাহলে মাঠ ক্লিয়ার করলে হবে, কিন্তু কম্পিটিশানটা একটু হাই হবে, কারণ দেখো এটা একটাই মাত্র PRILIMS আছে, তারপরেই মাঠ, কিন্তু মাঠের জন্য তোমাদের কাট অফ কিন্তু কমে যাবে, কারণ মাঠে 1600 সেন্টিমিটার সরি 1600 মিটারের রান আছে, তো সেটা অনেক জন্য বাদ পড়ে যাবে, সেটাও তোমাদের বলে দিচ্ছি ফার্স্ট। দেখো এবার দেখো তোমাদের রিটেন এক্সাম হবে 90 নম্বরে, ঠিক আছে। তোমরা টাইম পাবে 1 ঘন্টা, যেটা তোমাদের কনস্টেবলও এরকমই দিয়েছিল, এমসিকিউ বেসড কোশ্চেন হবে, 4টে অপশান থাকবে। এবং কোশ্চেন পেপার কী বলেছে, question paper will be set in 3 language, English, Bengali এবং নেপালি, তিনটে ভাষায় তোমাদের কোশ্চেন পেপার সেট হবে এবং এক্সেপ্ট কোশ্চেন ইন ইংলিশ, ইংলিশে যেটা কোশ্চেন হবে তো ইংলিশ পোর্শনটা তোমাদের ইংলিশেই থাকবে, ঠিক আছে, এটা সব এক্সামেই থাকে। এবার দেখে নাও তোমাদের সিলেবাস, সিলেবাসটা কী বলেছে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমাদের, জেনারেল অ্যাওয়ারনেস জেনারেল নলেজ থাকবে 25 মার্কসের, ইংলিশ থাকবে 25 মার্কসের, ম্যাথ থাকবে 20 মার্কসের, রিজনিং থাকবে 10 মার্কসের এবং কম্পিউটার লিটারেসি, দেখো এটাতে কম্পিউটার, এটা কিন্তু খুব স্কোরিং সাবজেক্ট, একটু পড়লেই পেয়ে যাবে 10 মার্কস, টোটাল হয়ে গেল 90 মার্কসের এক্সাম। এবং তোমরা টাইম কত পাচ্ছ, 1 ঘন্টা, ঠিক আছে। এখানে লিখে দিয়েছে there will be negative mark for each wrong, মানে 4টে কোশ্চেন তুমি যখন ভুল করবে তোমার 1 মার্কস কাটা যাবে, ঠিক আছে, এটা হচ্ছে মেন। এরপর দেখো তারপরে তোমাদের মনে করো এক্সামটা দিলে পাস করে গেলে, পাস করার পর তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, ঠিক আছে। তারপরে কি হবে, হাইট অ্যান্ড ওয়েট রেশিওটা ওই যেটা দিয়েছে ওই অনুযায়ী মাপা হবে। তারপরে এবার দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কী হবে, ছেলেদের জন্য হবে 1600 মিটার রান হবে, টাইম থাকবে 6 মিনিট 30 সেকেন্ড। 6 মিনিট 30 সেকেন্ডে তোমাদের 1600 মিটার রান কমপ্লিট করতে হবে। এবং যারা ফিমেল আছো তাদের 400 মিটার রান কমপ্লিট করতে হবে 1 মিনিট 50 সেকেন্ড। দুজনকেই কিন্তু খুবই খাটতে হবে, না কেটে কিন্তু এই রানটা কমপ্লিট করতে পারবে না, ঠিক আছে। এবার দেখে নাও, যখন তোমরা এটা পাস করলে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তখন তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউ কত হবে, 10 মার্কসে তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে লিখে দিয়েছে candidate who will qualify in the PMT and PET will be called for interview. The general awareness and suitability of the candidate for public service will be tested in interview. এখানে বলে দিয়েছে যে জেনারেল অ্যাওয়ারনেস, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড বা তুমি কেমন ধরনের তোমাকে যে জবটার জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেই জব রিলেটেড তোমাকে কিছু প্রশ্ন করবে, সেটাই তোমাকে ওখানে জিজ্ঞেস করবে, তো তুমি ওর অ্যান্সার কেমন দিতে পারছো সেটাই ওখানে তোমার টেস্ট হবে। এখানে লিখে দিয়েছে the interview board will also test the knowledge of computer operation or application, মানে কম্পিউটার থেকেও তোমাদের প্রশ্ন থাকবে। এগুলো সব আমি করিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তারপরে দেখে নাও, on the basis of the marks obtained in the competitive written exam and interview, the merit list of the provisionally selected candidate will be prepared West Bengal Police Recruitment Board. First যেটা দেখে নাও, West Bengal Police Recruitment Board তোমাদের কোশ্চেন পেপার সেট করবে এবং এর কোশ্চেন পেপার খুবই ইজি হয়। আমরা আগের পরীক্ষাগুলো দিয়েছিলাম, অনেক প্রশ্ন কমন পেয়েছি, এবারও আমরা পরীক্ষা দেবো, এবারও আমরা অনেক প্রশ্ন কমন পাবো। তোমাদের খালি যেটা করতে হবে পড়তে হবে। এবার দেখো মেরিট লিস্ট যেটা তৈরি হবে, এই যে রিটেন এক্সাম প্রথমে যেটা হয়েছিল সেটা 90 নম্বরে হয়েছিল এবং তার সাথে 10 নম্বরে ইন্টারভিউ, টোটাল হচ্ছে 100 মার্কস। এই 100 মার্কসের ওপর তোমার পরপর লিস্ট ওরা দিয়ে দেবে। কেউ মনে করো 70 পেয়েছো 100-তে, কেউ মনে করো 50 পেয়েছো, তো 70 বালা আগে সিলেক্ট হবে, 50 বালা পরে সিলেক্ট হবে, ঠিক আছে। এরকমভাবে তোমাদের পরপর তোমাদের হবে। তারপর দেখে নাও verification or character accidents, all provisionally selected candidate will be required fill up verification roll with will thoroughly enquire into the authority. এইটা তোমাদের অতটা দরকার নেই, এই ছিল পুরোটা ডিটেলস। তারপরে তোমাদের মেডিকেল হবে, মেডিকেলের পর অ্যাপয়েন্টমেন্ট অথরিটি তোমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। তারপরে তোমাদের পিরিয়ড অফ অ্যাপ্লিকেশন, এগুলো সব ডিটেলস। এবার দেখে না ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে 15 তারিখ থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 14ই মার্চ, ঠিক আছে। ফর্ম ফিল আপের জন্য ফিস কত লাগছে, যারা general all category excepted schedule caste এবং schedule tribe of West Bengal, যারা জেনারেল ক্যান্ডিডেট আছো, ওবিসি ক্যান্ডিডেট আছো, তাদের জন্য 200 টাকা ফর্ম ফিল আপে অ্যাপ্লিকেশন ফিস, 20 টাকা প্রসেসিং ফি, মানে 220 টাকা পেমেন্ট করতে হচ্ছে। এবং যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব আছো তোমাদের শুধুমাত্র 20 টাকা ফর্ম ফিল আপের জন্য দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে পুরো process. Form fill up start হয়ে গেছে, ফর্ম ফিল আপ করে দেবে। এবং আর কিছু জানার থাকলে এই ভিডিও ডিসক্রিপশানে তোমাদের কমেন্ট করে দেবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। পুরো ডিটেলসটা আশা করি বুঝে গেলে আর কোনো অসুবিধা নেই। অফিসিয়াল এবং ওয়েস্টবেঙ্গল পুলিশের অফিসিয়াল সাইট, সেখান থেকে তোমরা পাবে। এবং এখানে দেখে নাও যে in case any difficulty or in downloading offline application form, তো তোমাদের যদি ফর্ম ফিল আপে কোনো অসুবিধা হয়, এটা ওদের কন্ট্যাক্ট নাম্বার, এই দুটো ফোন নাম্বার, ওদের কন্ট্যাক্ট নাম্বার 10টা থেকে 5:30টার মধ্যে ফোন করবে, সোমবার থেকে শুক্রবারের মধ্যে, ঠিক আছে? তো তারা সেখানে তোমাদের হেল্প করে দেবে কোনো কিছু ডিটেলস জানার থাকলে। এবং ওয়েস্টবেঙ্গল পুলিশের অফিসিয়াল সাইট থেকে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। তাহলে ফুল ডিটেলস আমরা জেনে গেলাম। And thank you for watching.